আপনি এখনো যে রিক্সা পা দিয়ে চালাচ্ছেন এই বয়সে,
না ওটা তো
আপনার রিক্সাটা যদি একটু ভালোভাবে ব্যবস্থাপনা করা যায়, তো চার্জার লাগাইলে মনে হয় ভালোভাবে চলতে পারতেন, তাই না? ইনশাল্লাহ আল্লাহ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার রিক্সা? রিক্সা আপনার? আমরা একটু সামনে যাইতাম। হ্যাঁ, আমার কাছে যে টাকা নাই, টাকা নাই যে আমার কাছে,
হ্যাঁ, টাকাই তো নাই, আমারও সামান্য
এই কারণে আসলাম যে আমার কাছে টাকা নেই, চাচাকে একটু বলি সামনে দিয়ে আসে কিনা।
সামান্য
বেশি দূরে যাব না, ওই সামনে দিয়ে আসবেন শুধু।
হাঁটি দাও, হাঁটি দাও।
হেঁটে যাব মানে সামনে বলতে মানে পার্কের ওই পাশে যাব শুধু, পূবালী হোটেলের সামনে।
হ্যাঁ,
হ্যাঁ,
কথা নাই।
দিয়ে আসেন একটু আমাদের, দিয়ে আসেন একটু।
হ্যাঁ।
হ্যাঁ, যাবেন না? টাকা নাই আপনার কাছে? সারাদিনে কত টাকা হয় চাচা? একশো দেড়শো হয় শুধু। চলেন তো দেখি আমরা আপনাকে কিছু দিতে পারি কিনা। যাই আগে, যাওয়ার পরে ভাবি ভাই। হ্যাঁ, উঠবো আমরা? আচ্ছা উঠি তাহলে। না আপনি একটু উপরে নেন, আপনি যেহেতু পা দিয়ে চালাচ্ছেন। আসুন, উঠবো চাচা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। চাচা আসলে রাজি হন নাই, কারণ চাচা এখনো পা দিয়ে রিক্সা চালায়, যদিও প্রত্যেক রিক্সাওয়ালাই রিক্সাতে চার্জার লাগিয়েছেন। চাচার আমি কথা বলে বুঝলাম যে বাড়িতে পরিস্থিতি মোটামুটি অনেকটাই খারাপ। সারাদিনে অনেক রিক্সাওয়ালায় যেখানে চার্জার দিয়ে যে রিক্সাগুলো চলে তারা পাঁচশো টাকা, সাতশো টাকা কিংবা চারশো টাকা ইনকাম করে থাকে, কিন্তু চাচার পা রিক্সা হয় এই রিক্সাতে অনেকে উঠতে চায় না, যে রিক্সাটা অনেক স্লো যায় কিংবা বয়স্ক মানুষ। এই ক্ষেত্রে চাচার ইনকামও অনেক কম হয়েছে, যার কারণে চাচা আমাকে ফ্রিতে নিয়ে যেতে রাজি হয় নাই। তো দেখা যাক আমাদের গন্তব্যস্থলে গিয়ে কি হয়, আমরা চাচাকে খুশি করতে পারি কিনা। তো আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমি চেষ্টা করব দেখি চাচাকে কোনোভাবে খুশি করতে পারি কিনা। আমি আমার সামর্থ্য মতো চেষ্টা করব ইনশাল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা। চাচা আপনি বা সাইডে দাঁড় করান, চাচা এখানে বাম সাইডে দাঁড় করান।
হ্যাঁ, এখানেই দাঁড় করান। তাহলে চাচা আপনার বাসায় কে কে আছে?
বাসা মেয়ে আসা, আমি আর
ও, আপনি আমাকে নিতে রাজি হলেন না। আপনার সারাদিনে ইনকাম কত হয়েছে চাচা আজকে?
দেড়শো।
দেড়শো টাকা হয়েছে। ও, আপনি এখনো যে রিক্সা পা দিয়ে চালাচ্ছেন এই বয়সে? হ্যাঁ, মানে এখনো এই অবস্থায় এত বয়স হয়েছে আপনার, তারপর পা দিয়ে চালাইতে কষ্ট হয় না আপনার?
হয় তো, কষ্ট তো হয়,
হ্যাঁ, আমি আপনাকে অনেকক্ষণ হলো ফলো করছি।
মানে কেনার মতো
কেনার মতো সামর্থ্য নাই। আপনার বাসা কোথায়?
অন্য
আপনি আমাকে আপনার ফোন নাম্বারটা দেবেন, যদি আমার কখনো সামর্থ্য হয়, হ্যাঁ, আপনাকে পাশে দাঁড়ানোর মতো, তাহলে আমি দাঁড়াবো ইনশাল্লাহ। হ্যাঁ,
মনে নেই, আমার নাম্বারও মনে নেই।
নাম্বারও মনে নাই? তাহলে আপনার কিভাবে দেখা পাবো আপনি একটু আমাকে বলেন, সেই অনুপাতে আমি আপনাকে খোঁজ করে নিব ইনশাল্লাহ, যদি আমি কিছু দিয়ে সহযোগিতা করতে পারি ইনশাল্লাহ।
দেখা এখন পাবেন তো ওই দিনে দিনে ঘুরে না হলে কর্মস্থলে।
আপনার নাম কি?
ময়না হয়।
ময়নাল হক। ব্রিজের পাশে বাসা?
হ্যাঁ,
ব্রিজের পাশে বাসা।
না, কর্মস্থলে।
ও, কদমের তলে। তো আজকে আপনার কত টাকা হয়েছে? দেড়শো টাকায় শুধু? সকালে কিছু খাইছেন?
আচ্ছা, খিচুড়ি খাচ্ছি।
কি খাইছেন? খিচুড়ি খাইছেন। দুপুরে?
না না, সকালে তো খাওয়াচ্ছি ভাত, ভাত দিয়ে দুপুরে খিচুড়ি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুপুরে খিচুড়ি খাইছেন। আল্লাহ। তো আসলে আপনার রিক্সাটা যদি একটু ভালোভাবে ব্যবস্থাপনা করা যায়, তো চার্জার লাগাইলে মনে হয় ভালোভাবে চলতে পারতেন, তাই না? ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখেন, আল্লাহ ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনি দাঁড়ান চাচা, আমার কাছে ভাড়া আছে। আমি এমনি এমনি আপনাকে বলছি যে আমার কাছে টাকা নাই, হ্যাঁ, আপনাকে আমি দিচ্ছি, আপনি এই টাকাটা রাখেন, হ্যাঁ, এটা দিয়ে আপনি কিছু বাজার করে নিয়ে যাবেন। খুশি হলেন তো নাকি?
হ্যাঁ, খুশি
খুশি হয়েছেন আপনি নাকি এখনো রাগ করে আছেন?
না, আগে কি একেবারে আজ লাভ হবে না।
আপনাকে যে প্রথমে বললাম, রাগ করেন নাই তো?
না।
আমি তাহলে আসি, হ্যাঁ, আপনি আমার জন্য দোয়া রাখবেন। আচ্ছা চাচা, আচ্ছা, আসসালামু আলাইকুম।